আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। চিকেনের স্বাদে একটু ভিন্নতা আনতে আমার আজকের এই আয়োজন। যারা চিকেন পছন্দ করেন তারা তো অবশ্যই, যারা চিকেন খেতে চান না তারাও পছন্দ করবেন চিকেনের এই রেসিপিটি। ঠিক ধরেছেন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিলি চিকেনের দারুণ মজার একটা রেসিপি। এতটাই মজা হয় খেতে চিকেনের এই রেসিপিটি, না খেলে বোঝার উপায় নেই। দেরি না করে চলুন শুরু করা যাক তাহলে। এখানে আমি চিকেনের বুকের মাংস নিয়েছি হাফ কেজি। এটাকে আমি এভাবে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি মিশিয়ে দিচ্ছি উপকরণগুলিকে। দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, একটা আস্ত ডিম। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ আটা। এবার আমি সবগুলো উপকরণকে চিকেনের সাথে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিতে হবে যাতে করে চিকেনের সাথে সমস্ত উপকরণগুলি মিশে যায়। মাখানোর পর এটাকে আমি ঘন্টা দুয়েকের মতো রেস্টে রেখে দেব। রেখে দেওয়ার পর এদিকে আমি সসটা তৈরি করে নেব। সসটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নিয়েছি 4 টেবিল চামচ টমেটো কেচাপ, 2 টেবিল চামচ সয়া সস, নিয়েছি 1 টেবিল চামচ রেড চিলি সস, তারপর নিয়েছি 2 টেবিল চামচ লেবুর রস, আর নিয়েছি 1 টেবিল চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা একটু বেশিও দিতে পারেন যারা মিষ্টিটা বেশি খেতে চান। এবার আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে রেডি করে রাখবো, তাতে করে পরে আমার কাজটা খুব সহজ হবে। দেখুন আমার সসটা কিন্তু রেডি হয়ে গেছে। এটাকে আমি এবার পাশে সরিয়ে রাখলাম। এদিকে আমি এখানে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি এই সাইজ করে, আর একটা বড় সাইজের পেঁয়াজ এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে 4 থেকে 5টার মতো কাঁচামরিচ কেটে নিয়েছি। তো এদিকে আমি তেলটা গরম করতে দিয়েছিলাম ফ্রাই প্যানে, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। চিকেনগুলোকে খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই, তাতে করে দেখা যায় যে চিকেনটা বেশি শক্ত হয়ে যায়। তো চুলাটাকে মিডিয়াম আঁচে রেখে আমি চিকেনগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মোটামুটি যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি চিকেনগুলোকে তুলে নেব। এই যে দেখুন আমি কিন্তু চিকেনগুলোকে তুলে নিচ্ছি। আগে আমি অর্ধেক ভেজে নিয়েছি, এখন বাকি অর্ধেক চিকেনকে আমি দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার চিকেনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব বেশি ভাজিনি। তো মোটামুটি আমার চিকেনগুলো ভাজা শেষ। এখন আমি খুবই অল্প পরিমাণ তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এটাকে হালকা নেড়ে চেড়ে আমি সবার আগে সবজিগুলোকে দিয়ে দিচ্ছি। আগে দিয়ে দিলাম পেঁয়াজ, এবার ক্যাপসিকাম, এবার আমি কাঁচামরিচগুলোকে দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমি মিনিট দুয়েকের মতো ভেজে নেব। মিনিট দুয়েকের মতো ভাজা হয়ে গেলে আমি সসটাকে দিয়ে দেব। এখানে বলে রাখি, এই সসটার সাথে আমি 1 টেবিল চামচ পানি দিয়ে 1 চিমটি পরিমাণ ফুড কালার মিশিয়ে দিয়েছি, কালারটাকে একটু লালচে ভাব আনার জন্য। আপনারা চাইলে কেউ সসটার সাথে এই ফুড কালারটা ব্যবহার নাও করতে পারেন। তো তারপর আমি দিয়ে দিলাম চিকেনগুলোকে। চিকেনগুলো দেওয়ার পর আমি 2 থেকে 2.5 মিনিটের মতো একটু হালকা ভেজে নেব। তারপর আমি মোটামুটি যখন একটু শুকিয়ে আসবে তখন আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানিটা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, তাতে করে একটু বেশি পানসে ভাব চলে আসবে। তো 2 কাপ পরিমাণ পানি দেওয়াই যথেষ্ট, 2 থেকে 2.5 কাপ। তো দেখতেই পাচ্ছেন যে ফুড কালারটা দেওয়ায় কিন্তু কালারটা অনেক ব্রাইট এসেছে। ফুড কালারটা কিন্তু আমি আগেই বলেছি অপশনাল, এটা যদি আপনারা কেউ দিতে না চান নাই দিতে পারেন। তো দেখুন 2 থেকে 2.5 মিনিট মোটামুটি রান্না করার পর ঝোলটা কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পানির সাথে মিশিয়ে দিয়ে দিলাম। তো মোটামুটি আমার চিলি চিকেনটা কিন্তু রেডি। একদম শেষে আমি মোটামুটি বেশ খানিকটা পেঁয়াজ পাতা কুচি করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম।
ফাইনালি আমার রান্না কিন্তু শেষ, এখন খেয়ে দেখার পালা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে, খেতেও নিশ্চয়ই দারুণ মজা হবে। এই চিলি চিকেনটা কিন্তু রুটি, পরোটা, নান রুটি, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ মজা লাগে। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।